নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে এসেছি পাকা তালের ভীষণই স্বাদের নরম সফট পুরো রসালো পাকন পিঠে রেসিপি। এই পিঠেটি খেতে বন্ধুরা ভীষণই স্বাদের হয়, আর এই পিঠেটি বানানো খুবই সোজা, কোনো কিছু ঝামেলা ছাড়া খুব সহজেই বানিয়ে ফেলা যাবে। আর দেখেই বুঝতে পারছেন কতটা নরম সফট হয়েছে। এইভাবে একবার হলেও পাকা তাল দিয়ে পাকন পিঠের রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন। তবে চলুন দেখে নিই আজকের রেসিপি। আজকের রেসিপির জন্য এখানে আমি একটা পাকা তাল নিয়েছি, আর আমার আগের ভিডিওতে পাকা তাল থেকে খুব সহজে কিভাবে পাল্প বের করা যায় আমি দেখিয়েছি, তাই আজকে আর আমি দেখালাম না। তাই আগে থেকেই আমি পাল্পটা বের করে নিয়েছি। একটা কড়াইতে আমি আজকের পিঠের জন্য এক বাটি পাল্প নিয়েছি, আর তাতে পরিমাণ মতো লবণ আর এক চামচ দিয়ে দিলাম চিনি। তার সাথে পাকন পিঠে যাতে খেতে একটু ভালো লাগে তার জন্য পরিমাণ মতো আমি নিয়ে নিয়েছি নারকেল কোড়া। এরপর সব কিছু ভালোভাবে মিশিয়ে তালের এই পাল্পটাকে একটু ফুটিয়ে নিব। আর যখনই তালের পাল্পটা একটু এইভাবে ফুটে আসবে তাতে দিয়ে দিব এক বাটি সুজি। আজকে আমি পাকন পিঠাটি সুজি দিয়ে বানাচ্ছি, তাই এখানে আমি এক বাটি সুজি দিয়ে দিলাম। এরপর সুজিটাকে পাল্পের সাথে মিশিয়ে নিব, আর মিশিয়ে নিয়ে এইভাবে কিন্তু কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে, আর ফ্লেমটাকে মিডিয়াম টু লো রাখতে হবে। কন্টিনিউ এভাবে নাড়াচাড়া করলে দেখবেন মিশ্রণটা অনেকটাই ঘন হয়ে আসবে। আরেকটা ডো ফর্মে এসে কড়াইটা ছেড়ে দিবে। এই দেখুন, ঠিক এইভাবেই ডোটা রেডি করে নিতে হবে। এখানে ডোটা রেডি হয়ে গেছে। আমি ডোটাকে একটা থালায় বের করে নিচ্ছি, আর ডোটাকে এখানে কিছুক্ষণ ঠান্ডা করে নিতে হবে। তবে সম্পূর্ণ ঠান্ডা করা যাবে না, হালকা একটু যাতে গরম থাকে ওইভাবেই ডোটাকে এখানে নিতে হবে। এরপর তাতে এক চিমটির মতন দিয়ে দিলাম বেকিং সোডা, আর এক চামচের মতন দিয়ে দিলাম ময়দা। ময়দাটা দিলে একটু বাইন্ডিংটা যাতে ভালো হয় এর জন্য। এরপর সব কিছু ভালোভাবে মিশিয়ে নিব। আর এইভাবে মেশানোর সময় যদি হাতে এইভাবে একটু লেগে যায় তাহলে অল্প একটু ঘি দিয়ে মাখিয়ে নিতে পারেন, তাহলে হাতে আর লেগে যাবে না। আমি এখানে একটু ঘি নিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এখানে দেখুন আমার মাখানো হয়ে গেছে। এরপর পিঠেগুলো বানিয়ে নিব। তবে তার আগে হাতে হালকা একটু আমি ঘি লাগিয়ে নিলাম। ঘিটা লাগিয়ে নেওয়ার পর এখানে অল্প অল্প করে ডো হাতের তালুতে নিয়ে একটু গোল করে এইভাবে একটু চ্যাপটা করে নিব। এরপর পিঠেগুলো যাতে একটু দেখতে ভালো লাগে তার জন্য আমি একটা চামচ দিয়ে এইভাবে একটু ডিজাইন করে নিচ্ছি। আর আপনারা চাইলে পিঠাটিকে একটু মোল্ড দিয়েও বানিয়ে নিতে পারেন। এখানে আমি একটা ডিজাইন দিয়ে দিয়েছি, আর দেখুন দেখতে খুবই সুন্দর লাগছে। আর একইভাবে এখানে পিঠেগুলোকে বানিয়ে নিতে হবে। তার জন্য পরিমাণ মতো ডো হাতের তালুতে নিয়ে এইভাবে একটু গোল করে চ্যাপটা করে নিতে হবে। এরপর চামচ দিয়ে একটা ডিজাইন করে নিলেই পিঠেগুলো রেডি হয়ে যাবে। এখানে একইভাবে আমি সবকটা পিঠে বানিয়ে নিচ্ছি। আর দেখুন বানিয়ে নেওয়ার পর দেখতেও খুব ভালো লাগছে। এরপর পিঠেগুলোকে ভেজে নিব। তার জন্য কড়াইতে আমি তেল নিয়েছি, আর তেলটাকে আগে থেকে একটু গরম করে নিতে হবে। এরপর একে একে কয়েকটা পিঠে আমি প্রথম ধাপে দিয়ে দিলাম। দেওয়ার পর কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। যখন এক পিঠ একটু ভাজা হয়ে যাবে তখন উল্টে নিতে হবে। আর এই পিঠেগুলো কিন্তু কম তেলেও ভেজে নেওয়া যায়। এখানে এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি উল্টে নিচ্ছি।
উল্টে নিয়ে আবারও কিছুক্ষণ ছেড়ে দিতে হবে, অপর পিঠেও যাতে একটু ভাজা হয়ে যায়। এইভাবে উল্টে পাল্টে পিঠেগুলোকে লাল করে একটু ভেজে নিতে হবে। এর ফলে পিঠেগুলো দেখতেও খুব সুন্দর হবে আর ভেতর থেকেও খুব সুন্দরভাবে হয়ে যাবে। এখানে দেখুন প্রথম ধাপে আমি পিঠেগুলোকে এইভাবে একটু লাল করে ভেজে নিয়েছি আর পিঠেগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি প্লেটে বের করে নিচ্ছি। আর কালারটাও দেখুন খুব সুন্দর এসছে। এখানে আমি প্রথম ধাপে পিঠেগুলোকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এরপর দেখুন একইভাবে সব কটা পিঠে আমি ভেজে নিয়েছি। এরপর কি করতে হবে, পিঠেটি স্বাদ বাড়ানোর জন্য এখানে একটা চিনির শিরা রেডি করতে হবে। তার জন্য হাফ বাটির উপর আমি চিনি নিয়েছি আর ওই বাটিরই মাপে আমি হাফ বাটির উপর জল দিয়ে দিলাম। এরপর চিনিটাকে জলের সাথে মিশিয়ে নিচ্ছি আর চিনির শিরাটা যখন ফুটে উঠবে তাতে দিয়ে দিব ফ্লেভারের জন্য কিছু এলাইচি পাউডার। এরপর সব কিছু ভালোভাবে মিশিয়ে চিনির শিরাটিকে ফুটিয়ে নিব। আর বেশি চটচটে করা যাবে না, হালকা একটু চটচটে ভাব এলেই চিনির শিরাটা কিন্তু রেডি হয়ে যায়। এখানে চিনির শিরাটা আমার রেডি হয়ে গেছে। আর এইভাবে গরম থাকা অবস্থায় আমি পিঠেগুলো দিয়ে দিব। পিঠেগুলোকে দেওয়া হয়ে গেলে ভালো করে চিনির শিরায় ডুবিয়ে ঢাকা দিয়ে মিনিমাম আধ ঘন্টার জন্য ছেড়ে দিব। এখানে আমি পিঠেটিকে আধ ঘন্টার জন্য ছেড়ে দিয়েছিলাম আর আধ ঘন্টার পর দেখুন পিঠেটি অনেকটাই রস শুষে নিয়েছে আর পিঠের কালারটাও খুব সুন্দর এসছে। এখানে একে একে পিঠে আমি প্লেটে বের করে নিব। এখানে পিঠেগুলোকে আমি প্লেটে বের করে নিচ্ছি আর দেখেই বুঝতে পারছেন কতটা নরম হয়েছে। বন্ধুরা, এই পাকা তালের পাকন পিঠে খেতে কিন্তু ভীষণই স্বাদের হয়েছে। আপনারা একবার হলেও এই তাল শেষ হওয়ার আগে এই পাকন পিঠে রেসিপিটি বানিয়ে নিতে পারেন। আর দেখুন বন্ধুরা, আমি একটা পিঠে কেটেও দেখিয়ে দিচ্ছি কতটা নরম সফট আর রসালো হয়েছে। আর ভেতর পর্যন্ত দেখুন পুরো রস ঢুকে গেছে, খুবই নরম সফট হয়েছে আর খেতেও দারুণ স্বাদের হয়েছে। বন্ধুরা, আজকের আমার এই পাকা তালের পাকন পিঠে রেসিপিটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।